আসসালামু আলাইকুম, রিমা ফ্যাশন হাউজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের দুটি ড্রেস দেখাবো, মেয়েদের সুন্দর দুটি ফ্রক। এই ড্রেস দুটি আমার অর্ডার ছিল, আরও কিছু আছে, এই দুটো কমপ্লিট হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই হাতার মাঝে আমি চেন সেলাই দিয়ে একটা বর্ডার করে দিয়েছি। নিচের ফুলগুলো দেখো কত মাশাআল্লাহ কত সুন্দর। ফুলগুলো আমি কাশ্মীরি ভরাট দিয়ে সেলাই করেছি, আর মাঝে সাবুদানা ফোর দিয়েছি, আর জমিনেও ছিটা ছিটা সাবুদানা ফোর দিয়েছি। দেখো মাশাআল্লাহ কাজের ফিনিশিংটা কত সুন্দর। আমার অনেকগুলো ড্রেসই অর্ডার আছে, ইনশাল্লাহ হয়ে গেলে তোমাদের সাথে আমি শেয়ার করব, আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসব। তোমরা যদি এখন পর্যন্ত আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকো, প্লিজ একটি লাইক দিয়ে দাও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। এই হাতায় পাইপিং দিয়েছি, এই ড্রেসটা বাসন্তী কালার, লাল পাইপিং দিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। ভিডিও থেকে বাস্তবে আরও বেশি ভালো লাগে, ভিডিওতে কালারটা তেমন ভালো বোঝা যায় না। লাল আর বেগুনি কালার ফুল দিয়েছি, আর সবুজ কালার দিয়ে পাতা কমপ্লিট করেছি। মাঝখানে ছোট ছোট ফুল দিয়েছি, নিচে লতা আর বুকের উপরে ফুল এঁকেছি। মাশাআল্লাহ ড্রেসটি কিন্তু খুবই সুন্দর। কেমন হয়েছে ড্রেসগুলো কমেন্টে জানাও প্লিজ।